এখানে আছে আমার বিটরুট। এটা একটা ইয়ে ছিল যে তিনটা মিলে একটা গোছা, তো আমি মার্কেট থেকে কিনে নিয়ে আসছি। এটাকে আমি একটু ধুয়ে নিলাম। এখন এটাকে আমি ছিলে একটু কেটে নিব। এটার সাথে কিন্তু আমি আলু অ্যাড করব, এটা শুধু যাবে না। তো আমি এটাকে আগে ছিলে নিচ্ছি। আমি বিটরুটগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি ছিলে তারপরে ভাজি যেভাবে করব ভাজির আকারে কেটে নেব কুচি করে। বিটরুটের এই ডালগুলো কিন্তু আমি সামনের যে অংশটা সেটা নিব। তার আগে আমি বিটরুটগুলোকে, আমরা বলি বিট, অনেকেই বলে বিটরুট, সেটাকে আগে কেটে নিব আমি। আমরা যেভাবে আলু ভাজি করি ঠিক সেইভাবে এখন আমি সবগুলোকে এভাবে কেটে নেব। এই যে আমি কেটে নিয়েছি, এখন এগুলোকে সবগুলোকে আগে কেটে নেব। এই বিটরুটের সাথে আমি দুটো আলু দেব। এই আলুটাও এখন আমি ঠিক ওভাবে যেভাবে কাটছি বিটরুটগুলো সেইভাবে কেটে নেব। আমার আলু এবং বিট যেটা সেটা কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ভাজি করব।
এর সাথে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করলাম গন্ধটা সুন্দর হওয়ার জন্য, স্বাদের জন্য।